গুড মর্নিং বন্ধুরা, আজকে সকালের ভিউ তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ঘুঘু পাখিগুলো উড়ে যাচ্ছে, এটা হচ্ছে ঘুঘু পাখি। আর এটা হচ্ছে সরকারি জল ট্যাঙ্ক, ফিল্টার জল পাওয়া যায় এখানে। সুন্দর। পাশের বাড়ি বিয়ে আছে। হচ্ছে আমাদের বাড়ির সামনের ভিউ। ছেলেকে এখন স্কুলে দিতে যাব। আমার ছেলে, আমার বাবাই রেডি স্কুলে যাওয়ার জন্যে। দেখো, আমার বাবার হাতের তৈরি ঠাকুর এগুলো। ছেলেতে হেলমেট পরে রেডি। এই যে, একটু হাই করে দাও।